মানুষের স্বভাব বড়ই অদ্ভুত। চাইতে চাইতে একদিন এরা এদের চাওয়া বন্ধ করে দেয়, কারণ না পাইতে পাইতে মানুষের চাওয়ার ইচ্ছাটা একদিন মরে যায়। মানুষ পাওয়ার জন্য চায়, মানুষ ভালোবাসা চায়, সুখ চায়, নিজের মানুষ চায়, মানসিক সাপোর্ট চায়, মন খারাপে একটা ভরসার জায়গা চায়। কতই না ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়া যেসব, আর তাতে ছোট ছোট ইফোর্টের ব্যাপার জড়িত। সবাই চায় তার সাথে ভালো কিছু হোক, সবাই কামনা করে সব কিছুর শেষটা শুরুর মতো সুন্দর হোক। কেউ কি হাত বাড়িয়ে দুঃখ চায়? কেউ কি মাথা পেতে অপমান চায়? কেউ কি মন বাড়িয়ে অবহেলা চায়? কেউ চায় না। তবুও মানুষের নসিবে এইসবই বিনা আমন্ত্রণে জোটে। মানুষের এইসব পাওয়া না পাওয়ার খেলা, এই খেলায় মানুষের হারও নেই, জিতও নেই। সবসময় কেমন যেন একটা ছটফট আত্মতুষ্টি নিয়ে মানুষ তার আয়ু ফুরিয়ে জীবনে এগোয়। মানুষ কখনো পাইতে পাইতে হারায়, আবার কখনো বা হারাতে হারাতে পায়।